বাংলাদেশের একটি স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারী ও বিপণনকারী প্রতিষ্ঠান একমি ল্যাবরেটরিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, একমি ল্যাবরেটরিজে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছিলাম একমি ল্যাবরেটরিজের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে একমি ল্যাবরেটরিজের নিয়োগ বিজ্ঞপ্তি। একমি ল্যাবরেটরিজ লিমিটেডের এপিআই প্লান্টে এপিআই ইন্ডাস্ট্রিয়াল পার্ক গজারিয়া মুন্সিগঞ্জে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম জুনিয়র টেকনিশিয়ান ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি বা সমমানের পাশ হতে হবে। ড্রেন লাইন, পয় নিষ্কাশন, স্যানিটারি, প্লাম্বিং, ডোর লক এবং থাইডোর মেরামত সংক্রান্ত বিষয়ে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এর পরের পদটি হচ্ছে জেনারেল ওয়ার্কার কোয়ালিটি অপারেশন প্রোডাকশনে নিয়োগটি প্রদান করা হবে। প্রার্থীকে কমপক্ষে এইচএসসি বা সমমানের পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। বিজ্ঞান বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ল্যাবের সরঞ্জামাদি, মেশিনারিজ এবং ল্যাবরেটরি পরিষ্কার করা, সকল রাসায়নিক দ্রব্য ও সরঞ্জামাদি সঠিক জায়গায় রাখা, প্রোডাক্ট ও মেশিন সম্পর্কিত ডকুমেন্টেশন সংরক্ষণ করা, উৎপাদন পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও কার্য উপযোগী রাখা, মূলত এসব দায়িত্ব পালন করতে হবে। বয়স সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্র, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট আকারের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, the Acme Laboratories Limited, Court de la Acme, এক বাই চার, কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা বারো সাত, এই ঠিকানায় আপনাদেরকে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদনপত্র পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আপনারা যে খামে আবেদন করবেন সেখানে কিন্তু অবশ্যই আপনি কোন পদে আবেদন করতেছেন সেটি উল্লেখ করে দিতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল একমি ল্যাবরেটরিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে, জুনিয়র টেকনিশিয়ান এবং জেনারেল ওয়ার্কার পদে এসএসসি এবং এইচএসসি পাশে। সারা বাংলাদেশ থেকে সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।